বরবাদের প্রমোশনের সুযোগ পেল megastar Shakib Khan. Hello friends, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কত মেগাস্টার Shakib Khan কীভাবে বরবাদের প্রমোশন করতেছে তা নিয়ে, তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। অল্প দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না মেগাস্টার Shakib Khan কীভাবে বরবাদের প্রমোশন করতেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Megastar Shakib Khan upcoming Borbaad movie, যেটা বাংলাদেশে বর্তমানে হাই অকটেন অ্যাকশন মুভি হতেছে, সবথেকে বড় বাজেটের মুভি হবে এই বরবাদ মুভি। সেই মুভি প্রমোশন অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা এখন বলতে পারেন এই মুভিটা কোনো শুটিংই শেষ হয় না, তাহলে কীভাবে এই মুভি প্রমোশন শুরু করে দিয়েছে? এই মুভিটা প্রমোশন করার কথা ছিল Bpl এর মাধ্যমে, সেটা কিন্তু আমরা জানি মেগাস্টার শাকিব খানের আর ঢাকা টিমের মাধ্যমেই বরবাদের প্রমোশন করা হবে, সেটা কিন্তু অনেক আগে জানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু ঢাকা টিম যেহেতু টানা ছয়টা ম্যাচ হেরে গেছে, তার জন্য কিন্তু বরবাদের তেমন প্রমোশনের সুযোগ পায়নি, এমনকি বরবাদের কোনো প্রমোশন হয়নি ছয়টা ম্যাচের ভিতরে। তা ভেবে তা দেখে তো আমরা অনেকে ভেবেছিলাম যে ঢাকা টিম আর কোনো ম্যাচ জিততে পারবে না, বরবাদের প্রমোশন হবে না। কিন্তু ঢাকা টিম গতকালকে ম্যাচটা জেতার পর সাথে সাথে কিন্তু মেগাস্টার Shakib Khan বরবাদ নিয়ে কিন্তু একটা পোস্ট করে দিয়েছে, সেখান থেকে কিন্তু বরবাদের প্রমোশন শুরু হয়ে গেছে। মানে ঢাকা টিম জিতলেই বরবাদের প্রমোশন হবে, আর ঢাকা টিম হারলে আর বরবাদের প্রমোশন হবে না, আর সেটা হবে অন্যভাবে, কিন্তু এই টিমের মাধ্যমে আর প্রমোশন হবে না। বরবাদের বাংলাদেশের কাজ কমপ্লিট, মেগাস্টার Shakib Khan বাংলাদেশের কাজ কমপ্লিট করে কিন্তু মুম্বাইতে চলে গেছে। মুম্বাইতে এই মুভি পরবর্তী কাজ শুরু হয়ে গেছে, মুম্বাই থেকেই কিন্তু এই মুভি ক্যামেরা ক্লোজ করা হয়ে যাবে, এমনকি ক্লাইম্যাক্সটা কিন্তু মুম্বাইতে শ্যুট করা হবে। যেহেতু মুম্বাইতে ক্যামেরা ক্লোজ করা হবে, সেখানে আট থেকে নয় দিনের কাজ বাকি আছে। এমনকি মেহেদি জানিয়েছে এই মুভি শুধু আট নয় দিনের কাজ বাকি আছে ইন্ডিয়াতে, এমনকি ক্লাইম্যাক্সটা বাকি আছে, এমনকি পুরো মুভি কমপ্লিট। মানে এগুলো বাদে দশ পনেরো দিনের কাজ বাকি আছে, দশ পনেরো দিনের কাজ কমপ্লিট, কিন্তু বরবাদ মুভি পুরোপুরি কমপ্লিট। যেহেতু এটা বাংলাদেশের সবথেকে বড় বাজেটের মুভি হতেছে, আমাদের মেগাস্টার শাকিব খান ক্যারিয়ারও কিন্তু সবথেকে বড় বাজেটের মুভি এই বরবাদ মুভি। এবং শাকিব খানের ক্যারিয়ারে এর ক্যারিয়ারে এর আগে কিন্তু এত বড় বাজেটের মুভি হয়নি, পনেরো থেকে বিশ কোটি টাকা বাজেটে, তিন চার কোটি হাইয়েস্ট দশ কোটি পর্যন্ত তার ক্যারিয়ারে ছিল। এমনকি এখন পনেরো থেকে বিশ কোটি ক্যারিয়ারে যুক্ত হয়ে গেল মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির মাধ্যমে। মেহেদিরও কিন্তু ক্যারিয়ারের প্রথম মুভি বরবাদ মুভি, মানে বরবাদ মুভির মাধ্যমে কিন্তু সে চলচ্চিত্রে ডেবিউ করতেছে এবং তার বরবাদ মুভি যদি ভালো হয়ে যায় অবশ্যই সে চলচ্চিত্রে টিকে থাকতে পারবে। যদি বরবাদ মুভি তার খারাপ হয়ে যায় তখন কিন্তু তাকে আবার নাটকে ফিরে যেতে হবে। তার জন্য কিন্তু সে পুরোপুরি প্রস্তুতি নিয়েই নেমেছে। এবং মেগাস্টার শাকিব খানকে কিন্তু তার মুভিতে কাজ করেছে যাতে তার প্রথম মুভিটা ব্যাপক সাকসেস পেয়ে যায়, কারণ অন্য কোনো আর্টিস্ট নিয়ে যদি সে কাজটা শুরু করে তাহলে তার এই মুভিটা এতটা সাকসেস পেত না, সেটা সে জানে। তার জন্যই কিন্তু বরবাদ মুভি সে শাকিব খানের মাধ্যমে শুরু করেছে এবং সে বলেছে এটা অ্যাকশন থেকে ভাইলেন্স বেশি হবে বরবাদ মুভিতে। এখন আমরা তো জানতাম যে বরবাদ মুভি অ্যাকশন ভরপুর মুভি হবে, বাংলাদেশ সবথেকে বড় বাজেটের মুভি, অ্যাকশন ভরপুর থাকবে এই মুভিতে। কিন্তু মেহেদী জানিয়েছে এখানে অ্যাকশন থেকে ভাইলেন্স বেশি থাকবে। সে রেফারেন্স হিসাবে কিন্তু বিক্রম এমনকি অ্যানিম্যালকে রেফারেন্স হিসেবে ব্যবহার করেছে যে এই মুভির মতো ভাইলেন্স ভরপুর থাকতে চলেছে এই মুভিতে। এখন দেখা যাক কতটুকু ভাইলেন্স দেখাতে পারে, কারণ বাংলাদেশের পরিচালকরা মুভি শুরু করার সময় বলে যে আমার মুভিতে অ্যাকশন থাকবে, ভাইলেন্স থাকবে, এটা থাকবে, ওটা থাকবে, কিন্তু আমরা পরে কিন্তু মুভি হলে গিয়ে সেগুলো আর পাই না। তখন দেখি দু একটা ঘুষে ঘুষে আছে নব্বই দশকের মতো, সেগুলো দেখেই দর্শক আর স্যাটিসফাই হতে হয়, কারণ এর থেকে আর বেশি কিছু নাই যে দর্শকরা সেটা দেখবে।
এখন দেখা যাক মেহেদী বরবাদ মুভির মাধ্যমে কী দেখায়, কারণ বরবাদ মুভিতে কিন্তু সমস্ত টেকনিশিয়ান ইন্ডিয়ান, এমনকি এই মুভির মেকআপ টেকআপ শুরু করা সব কিছু ইন্ডিয়া, শুধু মেগাস্টার shakib khan এবং কয়েকজন ক্যারেক্টার বাংলাদেশের, বাকি সমস্ত ক্যারেক্টার কিন্তু ইন্ডিয়া থেকে নেওয়া হয়েছে। এখন দেখা যাক বরবাদ মুভিতে তারা কতটুকু প্রস্তুতি নিয়ে নেমেছে এবং কতটা ভালো মুভি করতে পারে। Bpl এর মাধ্যমে তো বরবাদ মুভি প্রমোশন শুরু হয়ে গেছে। বরবাদ নিয়ে যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে যাচ্ছেন অবশ্যই পেজটি ফলো করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো এখন চ্যানেল সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।